বন্ধুরা, রাতের ডিনারে বা সকালের নাস্তাতে যদি হালকা ফুলকা কোনো কিছু খেতে ইচ্ছা করে তখন কিন্তু সুজির এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। তো খুব বেশি উপকরণেরও দরকার হয় না, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে সুজির এই রেসিপিটি তৈরি করেও নেওয়া যায়। তো সবার প্রথমে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি দুশো গ্রাম সুজি। এখানে ছোট দানা সুজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট, মোটা, মিডিয়াম যে কোনো সুজি নিলেই হবে। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি টক দই। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই দিয়ে দিতে হবে টক দই। এবার টক দইয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দইয়ের মধ্যে যাতে কোনো গুটি না থাকে আর সুজিটাও যাতে খুব ভালোভাবে মাখা হয়ে যায়। বন্ধুরা, সুজি মিশ্রণটা আমি এখানে এক মিনিটের মতন মেখে নিয়েছি। এবারে এই সুজিতে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা দিলে নাস্তাটা খুব সুন্দর নরম তুলতুলে হবে আর খুব সুন্দর কিন্তু তৈরিও হবে। এবার বেকিং সোডার সঙ্গে পুরো সুজির মিশ্রণটাকে এইভাবে ফেটিয়ে নিতে হবে এক মিনিট, এক থেকে দু মিনিটের মতন। খুব ভালোভাবে যখন মিশে যাবে এই বেকিং সোডাটা সুজি ব্যাটারের সঙ্গে, তখন এই সুজির ব্যাটারটাকে পাঁচ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। আমি এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন, সুজিটা আগে থেকে অনেকটাই ফুলে উঠেছে আর খুব সুন্দর কিন্তু নরম তুলতুলেও হয়ে গেছে। এবার এই সুজির ব্যাটারের মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দেব যাতে নাস্তাটা অনেকটাই হেলদি হয়। তো এর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা গাজর, গাজরটাকেও গ্রেট করে নিয়েছিলাম। তারপর এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে গ্রেট করে ঠান্ডা জলে দু থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর জল ঝরিয়ে এই আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু সবজি দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে নাস্তাটা খুব সুন্দর খেতেও লাগবে আর অনেকটাই কিন্তু হেলদি হবে।
সবজির সঙ্গে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন ব্যাটারটা আগের থেকে অনেকটা কিন্তু টাইট হয়ে গেছে। এর জন্য এখানে আপনারা চাইলে দই বা জল অ্যাড করতে পারেন। আমি এখানে সামান্য একটু জল অ্যাড করে দিলাম, এতে ব্যাটারের ঘনত্বটা একেবারে পারফেক্ট হবে। এবার দেখুন জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সুজির ঘনত্বটা একেবারে পারফেক্ট রেডি হয়ে গেছে। তো সুজির নাস্তার জন্য আমার এখানে ব্যাটার একেবারে রেডি। এবার এখানে আমি একটা তড়কা দিয়ে দেব। এর জন্য গ্যাসের ওপরে কড়া বসিয়ে দিয়ে দিলাম এক চামচ তেল, সর্ষের তেল। তেল হালকা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ জিরে আর এক চামচ সর্ষে। এবার জিরে আর সর্ষেটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু কালো করে বা কালার চেঞ্জ করে নিতে হবে। যখন এটা হালকা কালার চেঞ্জ হয়ে যাবে এর মধ্যে দিতে হবে অনেকটা পরিমাণে কারি পাতা। এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বাইরে বেরিয়ে আসবে। আর এই তরকাটাই হলো নাস্তার মধ্যে সমস্ত নাস্তার মধ্যে কিন্তু ফ্লেভারও এনে দেবে। তো গরম গরম অবস্থাতেই এই সুজির ব্যাটারের মধ্যে তরকাটা ঢেলে দিতে হবে। এবার সম্পূর্ণ তরকার সঙ্গে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু নাস্তা থেকে খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে। তো আমি এখানে তরকার সঙ্গে সম্পূর্ণ ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই সুজির ব্যাটারটা আমি একটা থালাতে ঢেলে নেব। এর জন্য একটা স্টিলের থালার মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এই স্টিলের থালার মধ্যে পুরো সুজির ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। পুরো সুজির ব্যাটারটা থালার মধ্যে ঢেলে নেওয়ার পর চামচের পেছন সাইডটা দিয়ে আমি ওপরটা সমান করে দিচ্ছি। এতে নাস্তাটা খুব সুন্দর তৈরি হবে। পুরো ব্যাটারটা দেওয়ার পর থালা ধরে এবার দু থেকে তিনবার ঘা মেরে দেব। এতে থালার ভেতরে থাকা হাওয়াটা বাইরে বেরিয়ে আসবে আর ব্যাটারটাও থালার সঙ্গে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার এটাকে স্টিম করে নিতে হবে। এর জন্য আমি কড়াতে কিছুটা পরিমাণ জল দিয়ে জলের ওপরে স্ট্যান্ড রেখে জলটাকে এইভাবে ফুটিয়ে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচকে কম করে এই কড়ার ওপরে থালাটা বসিয়ে দিলাম। আর স্ট্যান্ড দেওয়াতে থালাটাও কিন্তু বসাতে সুবিধা হবে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের মতন। গ্যাসের আঁচকে লোতে রেখে দশ মিনিটের মধ্যে কিন্তু আজকের এই নাস্তা বা ডিনার রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো এবার আমি আপনাদের দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, দেখাচ্ছি। দেখুন নাস্তাটা খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, এখানে সুজির পরিমাণ অনুসারে কিন্তু নাস্তাটা তৈরি হতে সময় লাগবে। আমার এখানে দশ মিনিটের মতন সময় লেগেছে। দেখুন নাস্তাটা একেবারে তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এটা ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু খুলে নিতে হবে। এবার থালার সাইড দিয়ে একটা চাকু চাকু দিয়ে নাস্তাটা ছাড়িয়ে নিচ্ছি, এতে বের করতে খুব সুবিধা হবে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে রাতের ডিনারে বা সকালের নাস্তাতে সুজির এই রেসিপিটা বানিয়ে দেখবেন, সবাই খুব বেশি পছন্দ করবে। আর খুবই নরম তুলতুলে আর সফটই হয়। আমি এখন এটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি কেটে নিচ্ছি, তাতে কিন্তু বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এটা দিতে পারেন। এটা আপনারা টমেটো সসের সঙ্গে খেতে পারেন বা শুধু শুধুও খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই ভাপা সুজির নাস্তার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।